আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি বিশেষ করে যারা আরব প্রবাসে নতুন আছেন এবং যারা আরব কান্ট্রিতে যাবার কথা ভাবছেন তাদের জন্য অত্যধিক কার্যকরী হবে। তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন আমরা অনেকভাবেই বলতে পারি। আজকে আমরা জানলাম কাইফা হালুকা, আপনি কেমন আছেন। মহিলা হলে আমরা বলবো কাইফা হালুকি, আপনি কেমন আছেন। পুরুষ হলে হালুকা আর মহিলা হলে হালুকি। অর্থাৎ যখন পুরুষদেরকে বলবো তখন বলবো কাইফা হালুকা, আপনি কেমন আছেন। মহিলাদেরকে যখন বলবো তখন বলবো কাইফা হালুকি, আপনি কেমন আছেন। উত্তরে আমরা অনেকভাবে বলতে পারি আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ আনা জেন, বা এভাবে বলতে পারি আনা বিখায়ের, আমি ভালো আছি। কারো নাম জিজ্ঞেস করতে আমরা এভাবে জিজ্ঞেস করতে পারি মা ইসমুকা, আপনার নাম কি। অনেকভাবে জিজ্ঞেস করতে পারি, আজকে এভাবে শিখব মা ইসমুকা, আপনার নাম কি। মহিলা হলে আমরা এইভাবে বলবো মা ইসমুকি, আপনার নাম কি। অর্থাৎ পুরুষ হলে বলবো মা ইসমুকা আর মহিলা হলে বলবো মা ইসমুকি, আপনার নাম কি। তোমার বয়স কত বা আপনার বয়স কত আমরা আরবিতে এইভাবে জিজ্ঞেস করব কাম উমরুক বা কাম উমর ইনতা, কাম উমরুকা। অনেকভাবে জিজ্ঞেস করতে পারি। আজকে আমরা শিখব কাম উমরুক, তোমার বয়স কত। আর মহিলা হলে আমরা বলবো কাম উমরুকি, তোমার বয়স কত বা আপনার বয়স কত। তো এই বিষয়ে আমরা স্পষ্ট হলাম। পুরুষ হলে আমরা বলবো কাম উমরুক আর মহিলা হলে বলবো কাম উমরুকি, তোমার বয়স কত বা আপনার বয়স কত। তো আমি আগেই বলেছি অনেকভাবেই বলা যায়, এর ভিতরে এভাবেও বলে আরব কান্ট্রিতে কাম উমরুক, তোমার বয়স কত। মহিলা হলে কাম উমরুকি, তোমার বয়স কত। তুমি ঝগড়া করছো কেন বা আপনি ঝগড়া করছেন কেন, তো আরবিতে এইভাবে বলবেন ইনতা লেস সই জঞ্জাল বা ইনতা লেস সই জিঞ্জাল, লেশ জঞ্জাল বা ইনতা লেশ জিঞ্জাল। অনেকভাবে আমরা বলতে পারি, সবভাবেই শিখে নেবেন। ইনতা মানছে তুমি, লেশ মানছে কেন বা লে মানছে কেন, সই মানছে করা বা সই মানছে করা, জঞ্জাল মানছে ঝগড়া বা জিঞ্জাল মানছে ঝগড়া। লোক কম কিন্তু কাজ অনেক বেশি, এটা আমরা অনেকভাবে বলতে পারি নফর সয়া লেকিন সগোল জিয়াদা। তো আমরা এভাবে বলতে পারি মাফি নফর জিয়াদা লেকিন ওয়াজিদ সগোল। তাহলে আমরা দোনোভাবে জেনে নিলাম। নফর মানছে লোক, সয়া মানছে কম, লেকিন মানছে কিন্তু, সগোল মানছে কাজ, জিয়াদা মানছে বেশি বা অতিরিক্ত। কাউকে আপনি বললেন সব মালামাল উপরে রাখো, তো আরবিতে বলবেন কুল্লু আগ্রাত খালি ফোক, সব মালামাল উপরে রাখো। কুল্লু মানছে সব, আগ্রাত মানছে মালপত্র বা জিনিসপত্র, খাল্লি মানছে রাখো বা রাখা বা থাক, ফোক মানছে উপরে। সব মালামাল নিচে রাখো, তাহলে বলবো কুল্লু আগ্রাত খাল্লি তাহাত, সব মালামাল নিচে রাখো। তাহলে একটি বাক্য থেকে আমরা দুইটি বাক্য জেনে নিলাম। সব মালামাল উপরে রাখো, কুল্লু আগ্রাত খাল্লি ফোক, আর সব মালামাল নিচে রাখো, ফোকের পরিবর্তে আমরা তাহাত বলবো, কুল্লু আগ্রাত খাল্লি তাহাত, সব মালামাল নিচে রাখো। তো এইভাবে সব মালামাল ডানে রাখো, সব মালামাল বামে রাখো, সব মালামাল নিচে রাখো, সব মালামাল উপরে রাখো। একটি বাক্য আমরা যখন জেনে যাব তখন আমরা সবভাবেই বলতে পারবো।
আমি দুঃখিত দেরি করে আসার জন্য। আপনি দেরি করে আসছেন সে কারণে বলতে পারেন আমি দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। তাখির ইজি বা ইজি তাখির, দেরি করে আসার জন্য। আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, তাখির মানে দেরি করা, লেট করা, ইজি মানে আসা। আমি ভালো নেই। আনা মাফি কয়েস, আনা মাফি জেন, আনা মাফি তামাম। সবভাবে আপনি বলতে পারেন। যদি আপনি ভালো না থাকেন তখন বলতে পারেন আনা মাফি কয়েস, আনা মাফি জেন, অল্লাই আনা মাফি তামাম। আনা মানে আমি, মাফি মানে নেই, কয়েস বা জেন মানে ভালো। কোনো কিছু বোঝানোর জন্য আপনি বলতে পারেন কারণ আমার সাথে টাকা নাই। আসান মাফি ফুলুস সাওয়া সোয়ানা। তো এই কথাটি আপনি অন্যভাবে বলতে পারেন আসান মা ইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই বা আমার সাথে টাকা নাই। আসান মানছে কারণ, মাফি মানছে নেই, ফুলুস মানছে টাকা, সাওয়া সোয়ানা মানছে আমার সাথে, কারণ আমার সাথে টাকা নাই। আপনারা দুইভাবে শিখে নিলেন, আসান মাফি ফুলুস সাওয়া সোয়ানা, বা বলতে পারেন আসান মা ইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই, মা ইন্দি ফুলুস আমার কাছে টাকা নাই, ইন্দি ফুলুস আমার কাছে টাকা আছে, ইন্দি মানছে আছে, মা ইন্দি মানছে নাই বা আমার কাছে নাই বা আমার সাথে নাই। তোমার কত টাকা লাগবে? ইনতা কাম ফুলুস আবগা, ইনতা কাম ফুলুস এবি। দোনোভাবে আপনারা জেনে নেবেন। ইনতা মানে তোমার, কাম মানে কত, ফুলুস মানে টাকা, আবগা মানে লাগবে বা দরকার বা প্রয়োজন। আনা মানে আমি, হুয়া মানে সে, ইনতা মানে তুমি, নাহনু মানে আমরা, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, আমি নতুন লোক, আনা জেদিদ নফর বা আনা নফর জেদিদ, আমি নতুন লোক। আনা জেদিদ এভাবে বলতে পারেন আমি নতুন। আনা মানে আমি, জেদিদ মানে নতুন বা ফ্রেশ, নফর মানে লোক। আমি আরবি বুঝি না, আনা মাফি মালুম আরবি বা আনা মাফি মালুম লুগাতুল আরবি, আমি আরবি ভাষা বুঝি না। আনা মানে আমি, মাফি মালুম মানে বুঝি না, আরবি মানে আরবি। আমি একটু একটু বুঝি। আনা মালুম শয়া শয়া, আনা মালুম শয় শয় বা আনা মালুম শয়া শয়া। আনা মানে আমি, মালুম মানে বুঝি, শয় শয় মানে একটু একটু বা অল্প অল্প। সাক্কার মোকাইফ, এসি বন্ধ করো। আরবি হচ্ছে সাক্কার মোকাইফ, এসি বন্ধ করো। সাক্কার মানে বন্ধ করা, মোকাইফ মানে এসি বা এয়ার কন্ডিশন। যদি বলি দরজা বন্ধ করো, সাক্কার আল বাব, দরজা বন্ধ করো। বাব মানে দরজা, সাক্কার মানে বন্ধ করা। আলো বন্ধ করো, সাক্কার আল নূর, আলো বন্ধ করো, নূর মানে আলো। সাক্কার লাম্বা, বাতি বন্ধ করো, লাম্বা মানে বাতি। সাক্কার আল মাহাল, দোকান বন্ধ করো। যদি বলি মুদির দোকান বন্ধ করো, সাক্কার আল বাকালা, মুদির দোকান বন্ধ করো। যদি বলি দোকান বন্ধ করো তাহলে বলবেন সাক্কার আল মাখাল, মাখাল মানে দোকান, বাকালা মানে মুদির দোকান। রোবেত বাড়ি যাও, রসুক বাজারে যাও, রো মাহাল দোকানে যাও, রোবাররা বাহিরে যাও। বেত মানে বাড়ি, সুক মানে মার্কেট, মাহাল মানে দোকান, বাররা মানে বাহিরে। জিপ মাকিনা, জিপ মাকিনা মেশিন নিয়ে আসো। জিপ মানে নিয়ে আসো, মাকিনা মানে যন্ত্র বা মেশিন। ইনতা কাজ্জাব কালাম, বা ইনতা কালাম কাজ্জাব, তুমি মিথ্যে বলছো বা তুমি মিথ্যাবাদী। তুমি মিথ্যে বলছো বা তুমি মিথ্যেবাদী, এই ক্ষেত্রে আমরা বলতে পারি ইনতা কালাম কাজ্জাব বা ইনতা কাজ্জাব কালাম। সাদ্দেকনি, বিশ্বাস করো। ইনতা কাজ্জাব, তুমি মিথ্যাবাদী। হাদা কাসার, এটা বাঙ্গ। কাসার মানে বাঙ্গা। শিল হাদা, এটা উঠাও। শিল মানে উঠাও বা লও, হাদা মানে এটা। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর উচ্চারণে ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।